জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত আমরা পাঠ করছিলাম প্রভু কর্তৃক অন্তরঙ্গগণের বাসনা পূরণ এই অধ্যায় থেকে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছশো একুশ। গতদিনের পাঠে আমরা দুটি বিষয় দেখেছি। এক হচ্ছে গিরিশের ভাই অতুল, যাকে নিত্য নিরঞ্জন একসময় ঠাকুরের কাছে যেতে দেননি, তখন সে কঠোর পণ করে গেছিল যে এই নিত্য নিরঞ্জন যখন নিজে গিয়ে আমাকে ঠাকুরের কাছে আনবে আমি তখনই একমাত্র আসবো, না হলে এই জীবনে আর ঠাকুরের কাছে কোনোদিনও আমি আসবো না। এখানে ঠাকুর এমনই অন্তর্যামী, তিনি হঠাৎ একদিন বলে বসলেন, মানে এটি করতে হবে সেই হিসাবেই তাকে আনতে হবে তো, তাই তিনি এমন অন্তর্যামী, তিনি বলে বসলেন হঠাৎ একদিন নিত্য নিরঞ্জনকে যে আমার একটু হাতের নাড়িটা দেখাবো, যাও না গিরিশের ঘোষ, গিরিশের বাড়িতে যাও না, গিয়ে একটু অতুলকে আসতে বলো না, ও এত সুন্দর নারী দেখতে পারে, সত্যি ও যেন এক ধন্বন্তরী। শোনা মাত্রই অতুল চন্দ্র তার কাছে চলে গেছিলেন। আর ওই যে অতুল বলেছিল না যে নিত্য নিরঞ্জন যখন ঠাকুরের কাছে আমাকে নিজে আনতে যাবে তখনই আমি আসবো, তার সেই বাঞ্ছা পূরণ হলো যে সে আবার ঠাকুরের কাছে এলো। এই ঘটনাটি দেখেছিলাম। আর একটা দেখেছিলাম যে মুরব্বী গোপাল যার স্মৃতিগ্রামে বাড়ি, যা তার যখন সন্তানাদি বনিতা ইত্যাদি বিয়োগ হয়ে যায়, তারপর মহেন্দ্র তাকে ঠাকুরের কাছে আনেন এবং ঠাকুরের পদসেবা করে তার নিকটেই বেশিরভাগ সময় থাকতে থাকেন। একবার হঠাৎ তার মনে হলো যে কিছু বস্ত্র সন্ন্যাসীদের দান করবেন, নতুন বস্ত্র কিনে। এই সময়ে গঙ্গাসাগরের মেলায় অনেক ভক্তরা যায়, নাগা সন্ন্যাসীরা যায়, তাদেরকে কিছু কিনে দেওয়ার নতুন বস্ত্র ইচ্ছা প্রকাশ হলো মনে। সেই কথা এসে ঠাকুরকে বললেন। ঠাকুর বললেন, যদি তোমার দিতেই হয়, এই যে আমার যারা সেবা করছে, এই সেবা সেবক ভক্তদেরকে দাও, এরা সাধুর থেকে কোনো অংশে কম নয়। এমন সুন্দর এই যে সাধু, এরা ভুবনে বিরল, এদের অকলঙ্ক শরীর মন, এদের শরীরটা যেন ঘটে ভরা গঙ্গা জল যেরকম পবিত্র, ঠিক সেই রকম। শুনে গোপাল কি করলেন, সঙ্গে সঙ্গে বাজার থেকে বস্ত্র কিনে আনলেন এবং সঙ্গে রুদ্রাক্ষের মালাও আনলেন এবং সেইগুলো প্রত্যেককে একটা একটা করে দেওয়া হলো। একটি বেঁচে ছিল, ঠাকুর সেইটি রেখে দিয়েছিলেন, পরে দেওয়া হলো গিরিশ ঘোষকে। ঠাকুর বললেন, গিরিশ ঘোষ গৃহী এবং সন্ন্যাসী সবকিছুর বাইরে, তিনি সত্য মিথ্যার ওপরে। গিরিশ ঘোষ সন্ন্যাসীর থেকে কোনো অংশ কম নন, তিনি সংসারে আছেন বটে, কিন্তু সংসার গিরিশের মধ্যে কখনো প্রবেশ করতে পারেনি। এরপরে পুথিকার বলছেন যে এই এই যে সব ঠাকুরের ভক্তগণ, এরা কোথা থেকে এসেছেন? এই এক একজন মহাপুরুষ জন্মে এদের, এরা এসে এখানে রয়েছেন, সদা সর্বদা এদের সঙ্গে থাকছি, তবুও চিনতে পারছি না। ঠাকুর কবে আমার সে নয়ন হবে, এই সব ভক্তদের পদসেবা করে জীবন জুড়াবো। এই অবধি গতদিনে আমরা পাঠ করেছিলাম। তারপর থেকে আজ দেখব ঠাকুরের বর্তমান পরিস্থিতির বর্ণনা। প্রভুর অবস্থা এবে বর্ণনারে নয়, তেমন সুন্দর তনু দিনে দিনে ক্ষয়। এ সময়ে দুগ্ধ মাত্র কেবল আহারে, এক পোয়া দিলে যায় ছটাক উদরে। বদনের কান্তি কিবা মনের আনন্দ, তিলকের তরে নাই এক তিল বন্ধ। ব্যাধি অসাধ্য কেহ কহিলে গোচরে, উত্তর প্রভুর এই আনন্দের ভরে। পীড়া জানে দেহ জানে রে আমার মন, অবিরত রহ তুমি আনন্দে মগন। দেহাতীত মনখানি প্রভুর আমার, অনুগত বশীভূত ইচ্ছা মত তার। জীবের কল্যাণে মাত্র দেহেতে কদর, দয়াতে রাখেন দেহ দয়ার সাগর। মহানন্দময় নিজে আনন্দের খনি, প্রভুর বারতা প্রভু জানেন আপনি। বিষণ্ণ হইতে তিনি নাহি দেন কারে, দেখিলে আনন্দ তার বহে শতধারে। ভকত রঞ্জন ভাব প্রাবল্যের বলে, ভক্তবর্গ ভাসে সদা আনন্দ সলিলে। আনন্দে নরেন্দ্রনাথ সহচর সনে, কাটেন রজনী গোটা সাধন ভজনে। দিনমানে গীতবাদ্য অবিরত চলে, সতত আনন্দে মগ্ন প্রভুর কৌশলে। প্রভুর গলার হার অন্তরঙ্গগণে, তাহারাও চিরদাসে প্রভুর চরণে। প্রাণে প্রাণে টানাটানি প্রেম সমন্বিত, পরস্পর পরস্পরে বিরাম রহিত। আখির আড়ালে যদি তিলেকের তরে, তাহাও বিরহ যেন ভাব পরস্পরে। গৃহীরা সংসার কর্মে রহে স্থানান্তর, মনখানি কিন্তু হেথা প্রভুর গোচর। অহেতুক ভালোবাসা কর্মস্বার্থহীনে, প্রত্যক্ষ দেখিনু আগে শোনা ছিল কানে। আগোটা লীলার মধ্যে প্রভু অবতারে, দেখাশোনা হইল যাহা উদ্যান ভিতরে। অতিশয় গুহ্য তত্ত্ব কহিবার নয়, অবাক হইল দেখে এমনও কি হয়। যে সকল এ ধরার নহে কারখানা, একমাত্র ভক্তে আর ভগবানে জানা। দেন প্রভু ভুঞ্জে ভক্ত প্রেমানন্দ রোল, অন্তরে অন্তরে স্রোত বাজছে নাহি গোল। ঠাকুর এই সময়ে খুবই রোগভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। তার যে সুন্দর শরীরখানি ছিল সেটি এখন রোগ ভোগে রোগ ভোগে একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে। এখন আর গলা দিয়ে কোনো আহার নামে না। এক পোয়া দুধ দিলে তার একশো টাকা মাত্র পেটের মধ্যে যায়, বাকি সবটুকু মুখ বেয়ে বাইরে পড়ে যায়। তার এর মধ্যেও ঠাকুরের মনে কখনো আনন্দের বিরাম নেই। এক তিলের জন্য তার মুখ কখনো বন্ধ নেই।
ব্যাধি অসাধ্য কেহ কহিলে গোচরে, উত্তরে প্রভুর এই আনন্দের ভরে। কেউ যদি রোগ নিয়ে কারো ঠাকুরের কাছে গিয়ে কথা বলছেন, ঠাকুর বলছেন পীড়া জানে দেহ, জানে রে আমার মন, অবিরত রহ তুমি আনন্দে মগন। রোগ আমার দেহটাকে চেনে, তাই সে আমাকে আমার দেহটাকে আক্রমণ করছে, কিন্তু আমার মনকে তো সে বদ্ধ করতে পারছে না। আমার মন তো এই দেহের মধ্যে আবদ্ধ নয়, তাই আমার মন বলছে অবিরত রহ তুমি আনন্দে মগন। দেহাতীত মনখানি প্রভুর আমার, অনুগত বশীভূত ইচ্ছা মতো তার। তার ঠাকুরের মনখানি দেহার দেহের অতীত, দেহে আবদ্ধ নয়, তাই এই রোগ শোক তাকে আবদ্ধ করতে পারেনি। জীবের কল্যাণের জন্য তিনি এই দেহটা আদর করে রেখেছেন, তাই না হলে তিনি কবে এই দেহ ছেড়ে দিতেন। মহানন্দময় নিজে আনন্দের খনি, প্রভুর বারতা প্রভু জানেন আপনি। বিষণ্ণ হইতে তিনি নাহি দেন কারে, দেখিলে আনন্দ তার বহে শতধারে। তার সামনে কেউ এলে তিনি তাকে কখনো বিষণ্ণ থাকতে দিতেন না। তাকে যদি কেউ একবার দর্শন করত, তার মন যেন বহু বহু গুণ ভাবে আনন্দে ভরে যেত। এই রকম ভাবে তিনি ভক্তদের সঙ্গে আনন্দ আনন্দে দিন কাটাচ্ছেন। নরেন্দ্রনাথ তখন এই আনন্দের মধ্যে থেকে এমন এমন সময় গেছে যে গোটা দিন গোটা রাত ঠাকুরের ওইখানে রয়ে গেছেন, সাধন ভজন করে দিন কাটাচ্ছেন। অবিরত ভক্তি সঙ্গীত গান বাজনা চলছে ঠাকুরকে নিয়ে। ঠাকুরের কাছে সতত আনন্দে মগ্ন প্রভুর কৌশলে। ঠাকুর এখানে কৌশল করে তার সেই ত্যাগী ভক্তদেরকে সর্বদাই আনন্দে মগ্ন রেখে দিয়েছেন। তার এই গলার হার হয়ে গেছে এই ত্যাগী সন্তানেরা, আর ঠাকুরও যেন তাদেরকে ছাড়া এক ফোঁটা চলতে পারে না। উভয়ে উভয়ের কাছে যেন এক তিল ছেড়ে থাকতে পারছেন না। ঠাকুরকে ছাড়া ওরা ভক্তরা থাকতে পারে না, ত্যাগী সন্ন্যাসীরা, আর ত্যাগী যুবকেরা ছাড়া ঠাকুরও থাকতে পারেন না। এই রকম ভাবে দিন চলে যাচ্ছে। পুথিকার এখানে বলছেন, আর গৃহীরাও কি হচ্ছেন না, সংসার কর্মে থাকেন বটে, কিন্তু মন সর্বদা পড়ে থাকে ঠাকুরের দিকে। পুথিকার এখানে বলছেন, অহেতুকি ভালোবাসা, এটা আমি আগে শুনেছিলাম, কিন্তু ঠাকুরকে দেখে এখন বুঝতে পারছি কাকে বলে অহেতুকি ভালোবাসা। আগোটা লীলার মধ্যে প্রভু অবতারে দেখাশোনা হইল যাহা উদ্যানের ভিতরে। উদ্যানে এই কাশীপুর উদ্যান বাটিতে এসেই ঠাকুরকে যেন অনেকখানি বেশি করে দেখতে পেয়েছি। যে সকল এ ধরা নহে কারখানা, একমাত্র ভক্তি আর ভগবানে জানা। দেন প্রভু ভুঞ্জে ভক্ত প্রেমানন্দ রোল, অন্তরে অন্তরে স্রোত বাজছে নাহি গোল। বাইরে কোনো কিছুই সেরকম ধরা পড়ে না, কিন্তু ভেতরে এক স্রোত বয়ে চলেছে, যেন প্রেমানন্দের স্রোত বয়ে চলেছে। পুথিকার এই বর্ণনা করেছেন। আমরাও এই প্রেমানন্দ স্রোত অনুভব করতে করতেই আজকের দিনের জন্য পাঠ সমাপ্ত করছি। আগামী দিনের পরের অংশ পাঠ করবো। জয় ঠাকুর, নমস্কার।